বর্ষা বিকালের ঢেউ, ও তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে উড়ানো রাত, তুই চাদরে উড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে উড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, তুই বর্ষা বিকালের ঢেউ। দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, এসে গেছে দিন কত না রঙিন, এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এই শহর দিবুলেকে সব আমায়, নামে তোর এই শহর। তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে উড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। কি সুন্দর পরিবেশ, কত মুগ্ধ করে দিছে আমারে। আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম। আর যারা আমারে সাপোর্ট দিরা আমার ভিডিওটা দেখবা, আর যারা সাপোর্ট দিরা শেয়ার কররা, ধন্যবাদ জানাইরাম সবাই রে। আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করে দিবা। সেই আমার দেশ, সেই আমার প্রেম। কত সুন্দর আমার দেশের বাড়িঘর, কত মনোরম খাল বিল নদী নালা। তুই বর্ষা বিকালের ঢেউ, মনে জাগে কত আনন্দ, দেখতে মন চায় বারবার। ও তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছের কেউ, ও তুই চাদরে উড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। ও তুই বর্ষা বিকালের ঢেউ, ও তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে উড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া হয়েছি উড় কই, বাদে কি কর্ম আর সবার কাছ থেকে আস্তে আস্তে বিদায়। আমার দেশের খাল বিল নদী নালা পুকুর ঘাট সব কিছু দেখাইলাম। তো ভালো লাগলে পাশে থাকুকা, যতটুকু সাপোর্ট করেছো এগিয়ে যাইবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও সাপোর্ট দিবাই, আরও ভালোবাসা দিবাই, আরও দূর এগিয়ে যাইমু। বুঝতে পারছো? সোনার ফসল ফলা আমার দেশ, সোনায় জলমল করে আমার দেশের মাটি। কত সুন্দর ধান রোয়া খররামাইছে, কি সুন্দর মন কেড়ে নেয়। হায় রে আমার মন মাতানো দেশ, বুঝছো? বর্ষাকাল চইলা গেছে, শীত হেমন্ত আইসা গেছে, অগ্রহায়ণ মাসের ধানের কত সুন্দর জমজমাট আনন্দ হবে। দেখলাই আমার নদীটা বাড়ির পাশে কেমন সুন্দর থই থই করে পানিতে ভরিয়া গেছে। আর কি করে নদীর মাঝে হাঁসগুলো কেমন সুন্দর সাঁতার কাটে, কি সুন্দর। ও তুই বর্ষা বিকালের ঢেউ, ও তুই আমার কাছের কেউ, ও তুই চাদরে উড়ানো রাত, তোকে দেখতে পেরেছি হঠাৎ, তোকে দেখতে পেরেছি।